নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা কর্কট রাশির জাতকদের জন্য মে মাস দু হাজার পঁচিশের অর্থ, শিক্ষা এবং স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে একটি বিস্তারিত ও তথ্যবহুল বিশ্লেষণ উপস্থাপন করব। চলুন তাহলে শুরু করি এই মহামূল্যবান বিশ্লেষণগুলো। প্রথমেই আমরা কথা বলবো আপনার আর্থিক অবস্থা নিয়ে। মে দু হাজার পঁচিশ মাসটি কর্কট রাশির জাতকদের অর্থনৈতিক ক্ষেত্রে তুলনামূলকভাবে স্থিতিশীল থাকলেও কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনায় নেওয়া আবশ্যক। এই মাসে আপনার আয় যেমন থাকবে তেমনি ব্যয়ের দিকেও বিশেষ নজর দিতে হবে। বিশেষ করে পারিবারিক প্রয়োজনীয়তা, স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় এবং গৃহস্থালিক আনুষঙ্গিক খরচ কিছুটা বেড়ে যেতে পারে। স্বাধীন পেশাজীবী ও ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য মে মাসটি মিশ্র সম্ভাবনা নিয়ে এসেছে। হঠাৎ করে কোনো বিনিয়োগের সুযোগ আসতে পারে, কিন্তু সেই বিনিয়োগের ঝুঁকি রয়েছে বলেই দেখা যাচ্ছে। শনি ও রাহুর প্রভাবে অর্থনৈতিক দিকটিতে বিভ্রান্তি ও ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সেজন্য অভিজ্ঞ কারোর সঙ্গে পরামর্শ নিয়ে তবেই বড় সিদ্ধান্ত নেওয়া উচিত। আয় বৃদ্ধির নতুন সুযোগ আসবে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা বা ক্রিয়েটিভ পেশায় যুক্ত রয়েছেন তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। তবে এই আয়ের ফলাফল কিছুটা দেরিতে আসবে, অতএব ধৈর্য রাখা আবশ্যক। ঋণ নেওয়ার প্রয়োজন হলে এটি মাসের প্রথমার্ধে নেওয়াই ভালো, কারণ মাসের শেষ ভাগে গ্রহগত প্রভাব ঋণ গ্রহণ কিছুটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। কোনো দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা করলে এখনই তা নির্ধারণ করা শ্রেয়। দেখে নিব আপনার শিক্ষা জীবনের বিস্তারিত ফলাফলগুলো। তো মে মাসে কর্কট রাশির আহ শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল ইঙ্গিত রয়েছে। বিশেষ করে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থী তাদের জন্য এটি কিছুটা চ্যালেঞ্জিং সময় হতে পারে। মনোযোগে ঘাটতি, পড়াশোনার প্রতি অমনোযোগ এবং মানসিক চাপ, এসব সমস্যা শিক্ষার অগ্রগতিতে ব্যাঘাত ঘটাতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব ইতিবাচক হলেও শনি এবং কেতুর কিছু বিরূপ প্রভাব শিক্ষাক্ষেত্রে মনোসংযোগের বিঘ্ন ঘটাতে পারে। বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদের জন্য সময়টা কিছুটা ভালো, বিশেষ করে যারা গবেষণা, থিসিস বা প্রজেক্টে যুক্ত রয়েছেন তারা সাফল্যের মুখ দেখতে পারেন। তবে কাজের গতি বজায় রাখা ও সময় মতো সম্পন্ন করাটা হবে চ্যালেঞ্জ। মে মাসে নতুন কোনো কোর্স বা স্কিল শেখা শুরু করার পরিকল্পনা থাকলে সেটি জুন মাস পর্যন্ত স্থগিত রাখাই ভালো, কারণ এ সময় আপনার মনোযোগ ছড়ানো থাকতে পারে এবং নতুন বিষয়ের প্রতি একাগ্রতা ধরে রাখা কঠিন হবে। বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সময়টা পরিকল্পনা ও তথ্য সংগ্রহের উপযোগী হলেও আবেদন করার জন্য সময়টি একেবারে আদর্শ নয়, বরং প্রস্তুতিতে আরো মনোযোগ দিন। পরামর্শ হিসেবে বলা যায়, পড়াশোনায় ফোকাস রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করা উচিত। ধ্যান বা মেডিটেশন করলে মানসিক চাপ কমবে এবং মনোসংযোগে সাহায্য করবে। স্বাস্থ্য পরিস্থিতি যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো কর্কট রাশির জাতকদের মে মাসে স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় পেট সংক্রান্ত সমস্যা যেমন গ্যাস্ট্রিক, বদহজম বা অ্যাসিডিটির সমস্যা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে যারা বাইরের খাবার বেশি খান বা অনিয়মিত খাবার দাবার করেন তাদের জন্য এটি একটি রেড অ্যালার্ট। এছাড়াও শ্বাস প্রশ্বাসজনিত সমস্যাও এই সময় দেখা দিতে পারে। বিশেষত যাদের আগে থেকেই হাঁপানি, অ্যালার্জি বা ধুলোবালির প্রতি সংবেদনশীলতা রয়েছে তাদের জন্য এই মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। শারীরিক অলসতা বা দীর্ঘ সময় বসে থাকার কারণে কোমর ব্যথা বা হালকা জ্বর, সর্দি সমস্যা হতে পারে। মঙ্গল গ্রহের অবস্থান কর্কট রাশির জাতকদের মাঝে এক ধরনের উদ্বেগ ও চাপ তৈরি করতে পারে, যার ফলে মানসিক অস্থিরতা বাড়তে পারে। এছাড়া স্ট্রেস এবং ঘুমের অভাব থেকে মাথা ব্যথা বা মেজাজ খারাপ হওয়ার প্রবণতা বাড়তে পারে। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম এই সমস্যাগুলোর থেকে মুক্তি দিতে পারে। পানীয় জল কম খাওয়ার থেকে শরীরে ডিহাইড্রেশন হতে পারে, তাই এই সময় নিয়মিত জল পান করার প্রতি গুরুত্ব দিতে হবে। সিজনাল ফল, সবজি এবং হালকা খাবার গ্রহণ শরীর ভালো রাখতে সাহায্য করবে। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, মে মাসের কর্কট রাশির জাতকদের উচিত শরীর ও মন দুটির যত্ন নেওয়া, নিজেকে বিশ্রাম দিন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিন এবং স্বাস্থ্য নিয়ে উদাসীনতা একেবারেই নয়। গ্রহগত প্রভাব আমরা দেখে নিব। দেখুন, মে মাস দু হাজার পঁচিশে কর্কট রাশির উপরে বিভিন্ন গ্রহের প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই মাসে বৃহস্পতি, মঙ্গল, শনি এবং রাহু কেতুর প্রভাব থাকবে বিশেষভাবে লক্ষণীয়। বৃহস্পতি শিক্ষার গ্রহ হিসেবে এবং এ সময় শিক্ষার্থীদের জন্য কিছুটা সহায়ক প্রভাব ফেলবে। যারা মনোযোগী তারা ফলাফল ভালো পেতে পারেন। তবে বৃহস্পতির অবস্থান এমন যে পরিবারের মধ্যে কিছুটা উত্তেজনা ও বিভ্রান্তি তৈরি করতে পারে, বিশেষ করে ভাই বোন বা পিতামাতার সঙ্গে মতপার্থক্য হতে পারে। মঙ্গল কর্মক্ষেত্রে এক ধরনের তীব্রতা এবং চাপ তৈরি করতে পারে। আপনি যদি সিদ্ধান্তহীনতায় ভোগেন বা দ্রুত সিদ্ধান্ত নেন তাহলে কিছু ভুল হতে পারে। মঙ্গলের শক্তি সঠিকভাবে ব্যবহার করলে এই সময় কর্মদক্ষতা বাড়তে পারে, তবে তাড়াহুড়ো না করাই শ্রেয়। শনি এই সময় কিছু মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিন কোনো সমস্যার সমাধান খুঁজছেন তাদের মধ্যে হতাশা দেখা দিতে পারে। তবে শনি ধৈর্য এবং পরিশ্রমের পুরস্কার দেয়, তাই হতাশ না হয়ে দৃঢ়ভাবে নিজের কাজ করে যেতে হবে। রাহু কেতু জীবনধারায় হঠাৎ পরিবর্তন, মানসিক দ্বন্দ্ব এবং সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে, তবে একই সঙ্গে তারা শেখানোর অন্তর্দৃষ্টি জাগানোর শক্তিও বহন করে। সারসংক্ষেপে আমরা এটাই বলতে চাই, গ্রহগতভাবে এটি একটি মিশ্র সময়। সঠিক পদক্ষেপ, ধৈর্য এবং মানসিক ভারসাম্য বজায় রাখলে আপনি এই সময়কে সফলভাবে পার করতে পারবেন। শুভ এবং অশুভ দিনগুলো যদি আমরা একটু বিস্তারিত আলোকপাত করি, মে মাসে কর্কট রাশির জন্য কিছুদিন রয়েছে বিশেষভাবে শুভ, আবার কিছুদিন রয়েছে যেগুলো সতর্কতা অবলম্বন করা আবশ্যক। শুভ দিনগুলো হলো দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি এবং পঁচিশ মে। এই দিনগুলোতে নতুন কাজ শুরু করা, বিনিয়োগ, গুরুত্বপূর্ণ আলোচনা অংশগ্রহণ, সাক্ষাৎকার বা পরীক্ষার বসা খুবই ফলদায়ী হতে পারে। গ্রহগত অবস্থান অনুযায়ী এই সময় আপনার আত্মবিশ্বাস এবং মনোসংযোগ সর্বোচ্চ থাকবে। সতর্ক দিনগুলো হলো চার, আট, তেরো, আঠারো, বাইশ এবং উনত্রিশে মে। এই সময় মানসিক অস্থিরতা, দোটানার মধ্যে থাকা এবং অতিরিক্ত আবেগপ্রবণ আচরণ দেখা দিতে পারে। তাছাড়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার আশঙ্কাও থাকে, তাই এই দিনগুলোতে ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা উচিত।
আর শুভ সময়কালের ভিতরে আমরা দেখা যাচ্ছে সকাল নয়টা থেকে এগারোটা এবং বিকাল চারটা থেকে ছয়টা, এই সময় অত্যন্ত শুভ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নিতে চান তাহলে এই সময়ের ভিতরে আপনি আপনার কাজগুলোকে করার জন্য বেছে নিতে পারেন। যারা জ্যোতিষশাস্ত্রের প্রতিকার মেনে চলেন তারা এই দিনগুলোতে কিছু বিশেষ মন্ত্র, জপ, ধ্যান বা পবিত্র তেল ব্যবহার করতে পারেন, যাতে দিনটির ফলাফল আরো ভালো হয়। রত্ন এবং এই প্রতিকারগুলো আমরা দেখে নিব যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম। কর্কট রাশির জাতকদের জন্য মে মাস মানসিক প্রশান্তি ও স্বাস্থ্যগত স্থিতি বজায় রাখার জন্য কিছু কার্যকর রত্ন এবং প্রতিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই মাসে মানসিক চাপে ভোগার প্রবণতা বেশি থাকবে, বিশেষ করে বৃহস্পতি ও শনি গ্রহের মিশ্র প্রভাবের কারণে আবেগজনিত ওঠানামা ও অস্থিরতা দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে কর্কট রাশির জন্য সবথেকে উপযোগী রত্ন হচ্ছে মণি অথবা মুনস্টোন যেটাকে আমরা বলি। এটি চন্দ্র গ্রহের প্রতিনিধিত্ব করে এবং আপনার মানসিক অবস্থার ভারসাম্য রক্ষা করতে সহায়ক। মণিরত্ন নিয়মিত ব্যবহার করলে আবেগ নিয়ন্ত্রণ সহজ হয় এবং মানসিক চাপ কমে আসে। এই রত্নটি রূপোর আংটিতে পরে সোমবার চাঁদের আলোয় পবিত্র জলে ধুয়ে ধারণ করা উত্তম। সেই সঙ্গে দৈনিক সকালে ওং চন্দ্রমাসি নম মন্ত্রটি একশো আট বার জপ করলে চন্দ্র গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের ঘন ঘন মুড সুইং হয় বা মনমরা ভাব থাকে তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। যদি শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যা থাকে তবে প্রতিদিন সকালবেলা এক গ্লাস কুসুম গরম জল, লেবু রস এবং মধু মিশিয়ে খেলে অথবা খালি পেটে পান করলে অনেক উপকার হবে। খাদ্যাভ্যাসে হালকা, সহজপাচ্য এবং প্রাকৃতিক খাবারের প্রতি গুরুত্ব দিন। দিনে অন্তত তিরিশ মিনিট ধ্যান বা মেডিটেশন অভ্যাস করুন, এতে করে মানসিক শান্তি বাড়বে ও আবেগ নিয়ন্ত্রণে আসবে। এই মাসে যদি আপনি স্বাস্থ্য ও মানসিক প্রশান্তি রক্ষায় সচেষ্ট থাকেন তাহলে পারিপার্শ্বিক চাপ এবং জটিলতাও সহজে জয় করা সম্ভব হবে। তাই রত্ন ও প্রতিকারের এই পরামর্শগুলো নিয়মিত মেনে চলা অত্যন্ত জরুরি। দেখে নিব ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়গুলো কি কি রয়েছে। তো মে মাসে কর্কট রাশির জাতকদের জন্য অর্থ, শিক্ষা ও স্বাস্থ্য এই তিনটি দিকেই ভারসাম্য রক্ষা করা প্রধান চ্যালেঞ্জ হতে চলেছে। সঠিক পরিকল্পনা ও বাস্তব সিদ্ধান্তের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো সহজেই মোকাবেলা করা সম্ভব। চলুন দেখি কিভাবে আপনি এই মাসে সচেতন পদক্ষেপ নিতে পারেন। প্রথমেই অর্থ নিয়ে বলা যাক। এই মাসে খরচের হার কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে পারিবারিক ও স্বাস্থ্য সংক্রান্ত খাতে। সেক্ষেত্রে আপনার উচিত বাজেট ঠিক করে খরচের পরিকল্পনা করা। ব্যবসায় নতুন কোনো বিনিয়োগ বা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিন এবং সম্ভাব্য ঝুঁকি বিচার করে পদক্ষেপ নিন। ঋণ নেওয়ার প্রয়োজন হলে তা অত্যন্ত প্রয়োজনীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ রাখুন। শিক্ষার ক্ষেত্রে এই সময়টা একাগ্রতা ধরে রাখার জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন। যারা পড়াশোনার চাপ অনুভব করছেন তাদের উচিত পড়াশোনার রুটিন কিছুটা বিশ্রাম ও মানসিক প্রশান্তির সময় অন্তর্ভুক্ত করা। পড়াশোনার টার্গেট নির্ধারণ করে অগ্রগতি পর্যবেক্ষণ করলে ভালো ফল পাওয়া সম্ভব। কোনো বিষয়ে সমস্যা হচ্ছে সেটা চিহ্নিত করে সাহায্য নেওয়া গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য দিক দিয়ে এই মাসে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন পেটের সমস্যা বা শ্বাসকষ্ট। তাই খাবার অথবা খাওয়ার অভ্যাসে যত্নশীল হন, ঝাল ভাজা খাবার এড়িয়ে চলুন এবং নিয়মিত পানি পান করুন। এছাড়া নিয়মিত ব্যায়াম, যোগাভ্যাস করলে শরীর এবং মন দুটোই ভালো থাকবে। মাসের মাঝামাঝি সময় কিছুটা অস্থিরতা এবং মানসিক চাপ দেখা দিতে পারে, তাই ধৈর্য এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখা জরুরি। পারিবারিক বিষয়েও উত্তেজনা না গিয়ে শান্তভাবে সিদ্ধান্ত নিন। এই মাসে ধৈর্য, পরিকল্পনা ও স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনকে ইতিবাচক দিকে নিয়ে যেতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।